হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি বানাবো ডিনারে চিকেন। তো যেমন বিয়ে বাড়ির অনুষ্ঠান বাড়িতে যেভাবে চিকেন হয় সেইভাবেই আজকে আমি চিকেন বানাবো। তো কীরকম হয় আমি সেটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। কড়াই গরম হয়ে গেছে, এখানে আমি আমি রিফাইন অয়েল নিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এখানে আমি ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখানে আমি চারটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজটা আমি শ্যালো ফ্রাই করে নেব যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়, ততক্ষণ একটু ভেজে নেব। এরই মধ্যে এখানে আমি আদা রসুন লঙ্কার পেস্ট নিয়েছি, পুরোটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি এখানে টমেটো নিয়েছি, টমেটোটাও পুরোটা দিয়ে দেবো। এবার এক এক করে উপকরণগুলো দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম আড়াই চামচ, হলুদ দিয়ে দিলাম এক চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম দু চামচ। ভালো করে মিশিয়ে নেব। এরই মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। ভালো করে কষিয়ে নেবো মশলাটা।
দেখতে পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা কিন্তু এখনও কষানো হয়নি, কিন্তু অর্ধেক কষানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এখন এরই মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেবো চিকেনের সাথে। বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়িতে যেমন চিকেনে আলু দেয় না, সেইভাবে আমিও চিকেনে আলু দিইনি, আজকে আলু ছাড়াই করলাম। যেহেতু অনুষ্ঠান বাড়িতে বিয়ে বাড়িতে চিকেনে আলু দেয় না। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আমি অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে। গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দেবো। এরই মধ্যে এখন আমি চিকেন মশলা অ্যাড করব। সামান্য অল্প চিকেন মশলা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এখনো কোনো রকম জল অ্যাড করিনি। এরই মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো ঝালের জন্যে। এটা তোমাদের ইচ্ছে, তোমরা যদি ঝাল খাও তাহলে কাঁচা লঙ্কা চিড়ে দিও। এখানে পাঁচ ছটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে জল অ্যাড করে দেবো। ঠান্ডা জলই দিলাম আমি। এবার ভালো করে ফুটিয়ে নেব।
ঢাকাটা খুলে দেখবো। অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, দারুণ গন্ধ বেরিয়েছে। একেবারে অনুষ্ঠান বাড়ীর মতন চিকেন একেবারে আমার রেডি হয়ে গেছে। আমি এরকমই ঝোলটা রাখবো। গ্যাসটা অফ করে দেবো, নামিয়ে ফেলবো এবার। দেখলে বন্ধুরা, আমি আজকে চিকেন বানিয়ে ফেললাম অনুষ্ঠান বাড়ির মতন। আজকে ডিনারে আমাদের এই চিকেন আর রুটি খাওয়া হবে। তো আমাদের এই ভিডিওটা আমার যদি ভালো লাগে তোমাদের, প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।